স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, স্বাগত স্বাগত স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের এই ভিডিওটি শুধুমাত্র তারাই দেখবেন যারা তন্ত্রমন্ত্রে বিশ্বাসী ও ঈশ্বরপ্রেমী। অনেকেই মনে করেন তন্ত্রমন্ত্র একটা কুসংস্কার, কিন্তু তা নয়। আমরা অনেকবার উল্লেখ করেছি যে তন্ত্রের মধ্যে লুকিয়ে আছে মনোবিজ্ঞান ও আয়ুর্বেদ। তাই মনোবিজ্ঞান ও আয়ুর্বেদকে কখনোই অস্বীকার করা যায় না। প্রকৃতির প্রতিটা দ্রব্যের মধ্যে আছে অসীম শক্তি, যে শক্তির দ্বারা মানব জীবন উপকৃত হতে পারে। ঠিক তেমনই বিশ্বাসও হলো এমন একটি শক্তি যার দ্বারাও মানুষ উপকৃত হতে পারে। তবে হরিওম তারাবিনয় গুরু মহারাজ বলেন, অন্ধবিশ্বাস থাকাটাও ভালো নয়, কোনো কুসংস্কারের প্রতি বিশ্বাস থাকাটাও ভালো নয়, তাতে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়। আমরা আমাদের চ্যানেলে যে সকল তন্ত্রমন্ত্রের কথা উল্লেখ করে থাকি তা সবই পরীক্ষিত। হরিওম তারাবিনয় গুরু মহারাজ তন্ত্রমন্ত্র নিয়ে ব্যবসা করেন না এবং তার তন্ত্রমন্ত্রে কখনো কোনো কুসংস্কার থাকে না। তাই হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া প্রতিটা তন্ত্রমন্ত্রের প্রয়োগে মানব জাতির মঙ্গল হবে, কখনো কোনো ক্ষতি হবে না। তবে তন্ত্রমন্ত্র প্রয়োগ করার পূর্বে গুরুর কাছে অনুমতি নেওয়াটা আবশ্যক। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া প্রতিটা তন্ত্রমন্ত্র প্রয়োগের অনুমতি পেয়ে গেছেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে এই ধরনের আরও অনেক উপকারী ভিডিও দেখে উপকৃত হবেন। আজকের এই ভিডিওটিও আপনাদের উপকৃত করবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা মনে করছেন বাড়িতে ভূত প্রেতের অশুভ ছায়া রয়েছে বা ব্ল্যাক ম্যাজিকের অশুভ কুপ্রভাব রয়েছে, তাহলে তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে এই প্রয়োগটি করুন, অবশ্যই উপকৃত হবেন। এই প্রয়োগটি করতে হবে যে কোনো মাসের অমাবস্যা তিথিতে। এই প্রয়োগটি করার জন্য যে সকল সামগ্রীগুলি লাগবে তা জেনে নিন। লাগবে 50 গ্রাম কালো সরিষা, এক ডিব্বা সিঁদুর, 3টি ভেলা, 3টি অশ্বত্থ গাছের পাতা, একটি লাল মার্কার পেন ও একটি কালো কাপড়। সর্বপ্রথম স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে বসুন। অশ্বত্থ গাছের 3টি পাতায় স্ক্রিনে দেওয়া মন্ত্রটি লাল মার্কার পেন দিয়ে লিখে নিন। এবার কালো কাপড়ের ওপর সরিষাগুলি রাখুন এবং তার ওপর ছড়িয়ে দিন সামান্য সিঁদুর। এবার তার ওপর 3টি অশ্বত্থ গাছের পাতা রাখুন ও পাতাগুলির ওপর 3টি ভেলা রেখে দিন। এবার স্ক্রিনে দেওয়া সিদ্ধ সাবর মন্ত্রটি একবার পাঠ করুন ও সামগ্রীগুলির ওপর একটি ফু দিন। এভাবে 7বার মন্ত্রটি পাঠ করবেন এবং সামগ্রীগুলির ওপর 7টি ফু দেবেন। এবার কালো কাপড়ের ওপরে রাখা সামগ্রীগুলিকে কালো কাপড়টিতে ভালো করে বেঁধে দিন এবং সেটিকে বাড়ির সদর দরজায় বেঁধে দিন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।